ভারত মহাসাগরে ছোট নৌকায় থাকা একজন একাকী নাবিকের সামনে আসে একাধিক চ্যালেঞ্জ। একদিকে ভয়ঙ্কর ঝড়ের তাণ্ডব আর অন্যদিকে সূর্যের তীব্র তাপে তার শরীর জ্বলে যাচ্ছে। তবুও সে হাল না ছেড়ে নৌকা মেরামতের চেষ্টা চালিয়ে যেতে থাকে আর সাহায্যের জন্য সংকেত পাঠাতে থাকে। এদিকে প্রতিটা মুহূর্তে মৃত্যু তার দিকে এগিয়ে আসছে। ঝড়ের তাণ্ডবে তার নৌকা ডুবে যায় ও সে আশ্রয় নেয় ছোট্ট একটি লাইফ বোটে, যার চারদিকে হাঙর ঘুরে বেড়াচ্ছে, যা দেখে তার চোখে ফুটে ওঠে ভয় ও হতাশা। কিন্তু সে হাল ছাড়তে রাজি নয়। অন্যদিকে ঝড়ের কারণে হারিয়ে যায় প্রয়োজনীয় খাবার ও পানি, যা তাকে সহ্যের শেষ সীমানায় পৌঁছে দেয়। ধীরে ধীরে হতাশা তাকে কাবু করে ফেলতে থাকে। তবুও সে হেরে যেতে রাজি নয়। শেষ পর্যন্ত কি ঘটে এই একাকী নাবিকের ভাগ্যে? সে কি বেঁচে ফিরে নাকি চিরতরে হারিয়ে যায় এই বিশাল সমুদ্রে? হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি দুই হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত একটি শ্বাসরুদ্ধকর সার্ভাইভাল অ্যাডভেঞ্চারাস জনরার মুভি all is lost নিয়ে। এটি এমন একটি হৃদয় কাঁপানো সিনেমা যা একজন একাকী নাবিকের জীবন মরণের গল্প নিয়ে তৈরি। রবার্ট রেডফোর্ড অভিনীত এই চলচ্চিত্রে কোনো সংলাপ নেই, আছে শুধু প্রকৃতির নির্মমতার বিরুদ্ধে মানুষের অদম্য ইচ্ছাশক্তির নীরব যুদ্ধ। মুভিটি শুরু করার আগে তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি মুভিতে চলে যাই। মুভির শুরুতে আমরা সমুদ্রের মাঝখানে একটি ভাঙা ও উল্টানো জাহাজ দেখতে পাই আর ব্যাকগ্রাউন্ডে একজন ব্যক্তি বলছিল, আমি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছি নিজেকে রক্ষা করতে, কিন্তু আমি হেরে গেছি। আমার কাছে বেঁচে থাকার মতো খাবার, পানি কিছুই নেই। তবুও আমি লড়াই করেছি, বাঁচার চেষ্টা করছি। আমি শুধু বলতে চাই, আমি শেষ মুহূর্ত পর্যন্ত তোমাদের কাছে ফিরে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আমি তোমাদের মিস করব। আমি সত্যি তোমাদেরকে অনেক ভালোবাসি। এরপর আমরা আট দিন আগের দৃশ্য দেখতে পাই, যেখানে একজন লোক একটি নৌকার মাঝে ঘুমাচ্ছিল। তখন হঠাৎ করেই নৌকায় পানি ঢুকতে শুরু করে ও তার ঘুম ভেঙে যায়। সে নৌকার উপরে উঠে এসে দেখতে পায় নৌকাটি সমুদ্রে ভাসমান একটি কন্টেনারের সঙ্গে ধাক্কা খেয়েছে, যার ফলে নৌকার দেয়ালে একটি বড় ছিদ্র হয়ে সেটির ভিতর পানি ঢুকছে। লোকটি নৌকায় একাই ছিল, তাই সে নৌকায় থাকা একটি রড দিয়ে কন্টেনার থেকে নৌকাটিকে আলাদা করার চেষ্টা করতে থাকে, কিন্তু এতে কোনো কাজ হয় না, কারণ রডটি পুরোপুরি বাঁকা হয়ে গেলেও নৌকা সেখান থেকে একটুও নড়েনি। তখন লোকটি এই রড ফেলে দিয়ে নৌকার ভিতরে থাকা প্যারাশুট নিয়ে আসে ও সেটি কন্টেনারের সঙ্গে বেঁধে পানিতে ফেলে দেয়। এতে প্যারাশুটটি সমুদ্রের প্রবাহমান স্রোতে পড়ে ফুলে ওঠে এবং কন্টেনারটিকে নৌকা থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে বিপরীতমুখী বাতাসের কারণে নৌকাটি আবার সেই কন্টেনারের কাছে চলে আসে, কিন্তু এবার সময় থাকতে লোকটি নৌকাটিকে নিয়ন্ত্রণ করতে পেরেছিল, তাই নৌকাটির নতুন করে কোনো ক্ষতি হয়নি। তারপর লোকটি কন্টেনার থেকে প্যারাশুটটি খুলে নিয়ে আসে ও নৌকাটিকে সেখান থেকে দূরে সরিয়ে আনে। এতক্ষণে লোকটি স্বস্তির নিঃশ্বাস নেয় ও নৌকার দিকে মনোযোগ দেয়, কিন্তু এতে তার মন খারাপ হয়ে যায়, কারণ নৌকার নিচের কেবিনটি অর্ধেক পানিতে তলিয়ে গিয়েছে। এতে নৌকায় থাকা রেডিও সহ সকল বৈদ্যুতিক যন্ত্রপাতি নষ্ট হয়ে গিয়েছিল।
লোকটি বুঝতে পেরে যায় নৌকার খোলে হওয়া ছিদ্রটি দ্রুত মেরামত করতে না পারলে নৌকাটি পানিতে ডুবে যাবে। তাই সে নৌকায় থাকা বিভিন্ন কাগজ, প্লাস্টিকের টুকরো ও আঠা ব্যবহার করে ছিদ্রটিকে মেরামত করার চেষ্টা করে। ছিদ্রটি পুরোপুরি বন্ধ করতে না পারলেও মোটামুটি পানি ঢোকা বন্ধ হয়ে যায়। এভাবে এক সময় রাত হয়ে যায় ও লোকটি ঘুমিয়ে যায়। পরদিন সকালে লোকটি নৌকার রেডিও ও অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রপাতি উপরের ডেকে এনে রোদে শুকাতে দেয়। তারপর সে রেডিওটি ঠিক করার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু রেডিওটি কোনোভাবেই অন হয় না। এরপর আবারও লোকটি নৌকায় থাকা কাপড় ও টোপ দিয়ে ছিদ্রটি মেরামত করতে থাকে। এসব কাজের মাঝেই দ্বিতীয় দিনও শেষ হয়ে যায়। তৃতীয় দিন সকাল থেকে লোকটি নৌকার নিচের কেবিনে জামা কাপড় পরিষ্কার করতে শুরু করে, আর ততক্ষণে নৌকার খোলে হওয়া ছিদ্রটি মোটামুটি ভালোভাবে মেরামত করা হয়ে গেছে। এরপর লোকটি পুনরায় রেডিওটি ঠিক করার চেষ্টা করতে থাকে এবং বিভিন্ন মানচিত্র দেখে নৌকার বর্তমান অবস্থা বের করার চেষ্টা করতে থাকে, কিন্তু সব চেষ্টায় একসময় ব্যর্থ হয় ও হতাশ হয়ে সে নৌকার নিচের ক্যাবিনে বিশ্রাম করতে যায়। সে সময় হঠাৎ করে নৌকার ডেকে থাকা রেডিওতে কেউ ভয়েসমেল পাঠায়। রেডিওটির শব্দ শুনে লোকটি দ্রুত ক্যাবিন থেকে ডেকে উঠে আসে ও ভয়েসমেলের জবাব দিয়ে সাহায্য চাইতে থাকে, কিন্তু সংযোগটি দ্রুতই কেটে যায়। কারো সাথে যোগাযোগ করতে না পারায় লোকটি হতাশ হয়ে যায় এবং হতাশা কাটানোর জন্য মদ পান করতে শুরু করে। কিন্তু একসময় সে বুঝতে পারে বেঁচে থাকতে হলে তাকে সুস্থ থাকতে হবে। তাই সে রান্না শুরু করে এবং খাবার তৈরি করে খেয়ে নেয়। কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হলে লোকটি উপরের ডেকে এসে বৃষ্টিতে ভিজতে থাকে আর বৃষ্টিতে ভিজে গোসল করে সে খুবই খুশি হয়। তারপর সে নিচের কেবিনে এসে পোশাক পরিবর্তন করে খাবার খেয়ে ঘুমিয়ে যায় আর এভাবেই তৃতীয় দিনটিও শেষ হয়ে যায়। চতুর্থ দিন সকালে লোকটি যখন নৌকার পাল ঠিক করছিল তখনই সে দূর আকাশে মেঘের গর্জন শুনতে পায় ও বুঝতে পারে ঝড় আসছে। আর তার ধারণাকে সত্যি প্রমাণ করে কিছুক্ষণ পরই চারপাশ অন্ধকার হয়ে যায় ও তীব্র বাতাস বইতে শুরু করে। তারপর ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় এবং ভারী বৃষ্টিতে সবকিছু ভিজে যেতে থাকে। ঝড়ের হাত থেকে নৌকাটিকে বাঁচাতে লোকটি রেইনকোট পরে ডেকে উঠে নৌকার হুইল ধরে সেটিকে নিয়ন্ত্রণ করতে থাকে, কিন্তু ঝড়ের প্রকোপ বেড়েই চলছিল। তখন লোকটির মনে পড়ে এভাবে চললে নৌকার খোলে হওয়া ছিদ্রটি দিয়ে পুনরায় পানি ঢুকতে শুরু করবে ও নৌকাটি তলিয়ে যাবে, কারণ সে কাপড় ও কাগজ দিয়ে সেটি মেরামত করেছিল যা বৃষ্টির পানিতে ভিজে নষ্ট হয়ে গেছে। তাই কোনো উপায় না পেয়ে লোকটি এই ঝড়ের মাঝেই নৌকায় থাকা প্যারাশুটটি নিয়ে সমুদ্রে নেমে পড়ে ও প্যারাশুট দিয়ে সেই ছিদ্রটিকে ঢেকে দেয়। তারপর লোকটি কোনোভাবে তার ক্লান্ত শরীর নিয়ে নৌকার ভিতরে ফিরে আসে ও নিচের কেবিনে গিয়ে শুয়ে পড়ে। এদিকে যতই সময় যাচ্ছিল বাইরের আবহাওয়া ততই খারাপ হতে থাকে। এদিকে এক সময় রাত হয়ে যায়। নৌকার হুইলে কেউ না থাকায় নৌকাটি প্রবল ঝড়ে দুলতে থাকে ও এক সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। কেবিনে থাকা লোকটিও নৌকার বাইরে ছিটকে সমুদ্রে গিয়ে পড়ে, কিন্তু কপাল ভালো যে নৌকাটি ঝড়ের ফলে আবারও সোজা হয়ে যায় এবং লোকটি সাঁতার কেটে পুনরায় নৌকায় উঠতে সক্ষম হয়। পরিস্থিতি বিপজ্জনক দেখে লোকটি নৌকায় থাকা লাইফ বোটটি বের করে ফুলাতে থাকে। তারপর সে লাইফ বোটটিকে নৌকার সঙ্গে একটি রশি দিয়ে বেঁধে তা পানিতে নিক্ষেপ করে। এরপর সে নিজেও নৌকা থেকে পানিতে লাফ দেয় ও লাইফ বোটে উঠে দরজা বন্ধ করে শুয়ে পড়ে। এভাবে এক সময় রাত শেষ হয়ে যায় ও পঞ্চম দিন শুরু হয়। লোকটি জেগে উঠে দেখে চারপাশের পরিবেশ শান্ত হয়ে গেছে। সে লাইফ বোটের দরজা খুলে দেখে তার নৌকার প্রায় অর্ধেক পানিতে তলিয়ে গেছে। লোকটি নৌকা সম্পূর্ণ ডুবে যাওয়ার আগেই দ্রুত সেখানে গিয়ে বিভিন্ন জিনিসপত্র, যেমন দিক নির্ধারণের জন্য একটি অ্যানালগ যন্ত্র, মানচিত্র ও কিছু খাবার সংগ্রহ করে। ঝড়ের সময় তার কপাল কেটে গিয়েছিল, সেই জায়গার ক্ষতটিও সে অ্যালকোহল দিয়ে পরিষ্কার করে আবারও লাইফ বোটে ফিরে আসে। তারপর সে অসহায় দৃষ্টিতে নৌকার দিকে তাকিয়ে থাকে। ধীরে ধীরে তার চোখের সামনেই নৌকাটি সমুদ্রের গভীরে তলিয়ে যায়। সে বুঝতে পারে এই ছোট লাইফ বোটটি এখন তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। সে নৌকা থেকে নিয়ে আসা দিক নির্ধারণের যন্ত্র ও মানচিত্র ব্যবহার করে তার অবস্থান নির্ণয়ের চেষ্টা করতে থাকে, কিন্তু এবারও সে ব্যর্থ হয় এবং হতাশায় শুয়ে ঘুমিয়ে পড়ে। লোকটি যখন ঘুমিয়েছিল তখন একটি সামুদ্রিক কাঁকড়া তার লাইফ বোটটিকে ছিদ্র করে দেয়। এতে করে লাইফ বোটে পানি উঠতে শুরু করে। লোকটি ঘুম থেকে উঠে নিজেকে পানির ভিতর শুয়ে থাকতে দেখে হতভম্ব হয়ে যায়। সে কিছুতেই বুঝতে পারছিল না যে কিভাবে লাইফ বোটটিতে ছিদ্র হলো। তারপরও সে দ্রুত তার কাপড় ভিজিয়ে লাইফ বোট থেকে পানি বের করার চেষ্টা করতে থাকে, কারণ বেশি পানি জমে গেলে সেটিও তলিয়ে যাবে। ঠিক তখনই লোকটি দূরে একটি বিকট বজ্রপাতের শব্দ শুনতে পায় আর মুহূর্তের মধ্যেই পুনরায় ভয়ঙ্কর ঝড় শুরু হয়ে যায়। ঝড়ের হাত থেকে বাঁচতে লোকটি প্রাণপণে লাইফ বোটটিকে নিয়ন্ত্রণের চেষ্টা করতে থাকে, কিন্তু এর মধ্যেই বোটের ভেতর প্রচুর পানি ঢুকে পড়ে। তখন লোকটি পানিতে নেমে লাইফ বোটটিকে উল্টে দিয়ে ভেতরে থাকা পানি বের করে দেয় ও পুনরায় সেটিকে সোজা করে কোনো মতে লাইফ বোটে উঠে পড়ে। এভাবে সারা রাত ঝড়ের তাণ্ডব চলতে থাকে আর লোকটি আতঙ্কিতভাবে লাইফ বোটে শুয়ে থাকতে থাকতে একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়। পরদিন সকালে অর্থাৎ ষষ্ঠ দিনের শুরুতে লোকটি নতুন করে বাতাস ভরে লাইফ বোটটিকে স্থিতিশীল করার চেষ্টা করে। তারপর সে তৃষ্ণার্ত হয়ে তার কাছে থাকা পানির বোতলের মুখ খুলে পানি খেতে যায়, কিন্তু পানি মুখে দেওয়ার পরেই তার মুখ কুঁচকে যায়, কারণ বোতলে মিঠা পানির বদলে লবণাক্ত পানি ছিল। লোকটি বুঝতে পারে ঝড়ের সময় বোতলের মুখ খুলে সেখানে লবণাক্ত পানি ঢুকে গেছে। সারা রাত এত কষ্ট করার পর এখন তার কাছে না ছিল কোনো খাবার, আর শেষ সম্বল পানিটুকু নষ্ট হয়ে যাওয়াতে লোকটি একেবারেই ভেঙে পড়ে। ভীষণ ক্লান্ত ও অসহায় হয়ে সে ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করতে থাকে, কিন্তু বিশাল এই সমুদ্রে তার কান্নার আওয়াজ শোনার জন্য কেউই ছিল না। এভাবে কিছু সময় কেটে যায় ও লোকটি খেয়াল করে বোতলের লবণ পানি সূর্যের তাপে বাষ্প হয়ে বোতলের গায়ে জমেছে। এটা দেখে তার মাথায় একটি বুদ্ধি আসে। সে বোতলটিকে কেটে তাতে সমুদ্রের পানি ভরে নেয় এবং উপরের অংশটিতে পলিথিন দিয়ে ঢেকে দেয়। এরপর সে তার কাছে থাকা বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে বড়শি বানিয়ে সমুদ্রে মাছ ধরার চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো মাছই তার বড়শিতে ধরা পড়ে না।
অনেকক্ষণ পর সে দেখে সূর্যের তাপে লবণ পানি বাষ্প হয়ে পলিথিনের নিচে বিশুদ্ধ পানির ফোঁটা ফোঁটা জমা হচ্ছে আর তা নিচে রাখা গ্লাসে জমতে থাকে। তখন লোকটি সেই বিশুদ্ধ পানি পান করে তার তৃষ্ণা নিবারণ করে। এতে সে কিছুটা স্বস্তি অনুভব করে এবং তার কাছে থাকা মানচিত্র নিয়ে আবারও তার গন্তব্য নির্ধারণের চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে তার নিজের অবস্থান বুঝতে পারছিল না। এভাবেই অনাহারে তপ্ত রোদে পুড়ে আরও কিছু সময় কেটে যায়। ঠিক তখনই দূরে একটি জাহাজের শব্দ শোনা যায় এবং ভালোভাবে লক্ষ্য করে লোকটি দেখে সত্যি একটি বিশাল জাহাজ তার দিকে এগিয়ে আসছে। আশায় বুক বেঁধে লোকটি দ্রুত ফ্লেয়ার গান দিয়ে ফ্লেয়ার জ্বালিয়ে সংকেত দিতে থাকে আর চিৎকার করে সাহায্য চাইতে থাকে। কিন্তু এটি ছিল কার্গো জাহাজ, সেখানে খুব বেশি মানুষ ছিল না, ফলে কেউই তার সংকেত দেখতে পায়নি। তার চোখের সামনে দিয়ে জাহাজটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায় আর এক বুক হতাশা নিয়ে লোকটি লাইফ বোটে শুয়ে পড়ে। ঠিক তখনই সে খেয়াল করে দেখে তার মাছ ধরার বড়শিতে কিছু একটা আটকে গেছে, কিন্তু ভালোভাবে লক্ষ্য করতেই সে দেখতে পায় তার লাইফ বোটটির নিচে অসংখ্য হাঙর ঘুরছে। এই দৃশ্য দেখে লোকটি ভয় পেয়ে মাছ ধরার আশা ছেড়ে দিয়ে চুপচাপ লাইফ বোটের মধ্যে শুয়ে থাকে। এভাবে দিন শেষ হয়ে আবারও রাত হয়ে যায়। রাতে লোকটি দেখে একটি যাত্রীবাহী জাহাজ তার সামনে দিয়ে যাচ্ছে। আবারও লোকটি আশার আলো দেখতে পায় ও সাহায্যের জন্য পাগলের মতো ফ্লেয়ার গান দিয়ে একের পর এক ফ্লেয়ার আকাশে ছুটতে থাকে, কিন্তু সব ফ্লেয়ার ছুড়ে শেষ করে ফেললেও তার সংকেত কেউ দেখতে পায় না ও জাহাজটি তার সামনে দিয়ে দিগন্তের ওপারে চলে যায়। এভাবে ষষ্ঠ দিনটি পেরিয়ে সপ্তম দিনের সূচনা হয়। আগের দিনের ঘটনাগুলি ভেবে তার মন ভারাক্রান্ত হয়ে ওঠে। ধীরে ধীরে তার বেঁচে থাকার আশাগুলো ক্ষীণ হয়ে যেতে থাকে, কারণ তার কাছে না ছিল কোনো খাবার, না ছিল পর্যাপ্ত পরিমাণ পানি। তবুও লোকটি তার দূরবীন দিয়ে সমুদ্রের তীর খুঁজে বের করার চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো চেষ্টাই কাজে আসে না। বেঁচে থাকার জন্য লোকটি সব রকম চেষ্টা করলেও কোনো কিছু তার পক্ষে কাজ করছে না। তখন এই নির্জন বিশাল সমুদ্রে সব আশা ভরসা হারিয়ে লোকটি তার স্ত্রী ও সন্তানের উদ্দেশ্যে একটি চিঠি লিখতে শুরু করে। চিঠিতে লোকটি লিখে, আমি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছি নিজেকে রক্ষা করতে, কিন্তু আমি হেরে গেছি। আমার কাছে বেঁচে থাকার মতো খাবার, পানি কিছুই নেই। তবুও আমি লড়াই করেছি, বাঁচার চেষ্টা করছি। আমি শুধুই বলতে চাই, আমি শেষ মুহূর্ত পর্যন্ত তোমাদের কাছে ফিরে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আমি তোমাদের মিস করব। আমি সত্যি তোমাদের অনেক ভালোবাসি। লোকটি চিঠিটি লেখা শেষ করে সেটি একটি কাচের বোতলে ভরে সমুদ্রে ভাসিয়ে দেন। অবশেষে আবারও রাত হয়ে যায়। সমস্ত আশা ভরসা হারিয়ে লোকটি অসহায় হয়ে লাইফ বোটে পড়ে থাকে। লাইফ বোটে শুয়ে শুয়ে মৃত্যুর অপেক্ষা করা তার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। খাবার ও পানির অভাবে তার শরীর যন্ত্রণায় কুকড়ে যাচ্ছিল। তখনই লোকটি তার থেকে দূরে একটি আলো জ্বলতে দেখে। আলো দেখে লোকটি শেষ চেষ্টা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সংকেত দেওয়ার মতো তার কাছে কোনো কিছুই ছিল না। তাই লোকটি পানির সেই কাটা বোতলের ভিতর মানচিত্র ও কাগজ রেখে তাতে আগুন ধরিয়ে দেয় ও হাত নাড়িয়ে চিৎকার করতে থাকে সাহায্যের জন্য।
কিন্তু অপর পাশ থেকে কোনো সাড়া মিলছিল না। তা দেখে লোকটি লাইফ বোটে থাকা সবকিছু সেই আগুনে ছুঁড়ে ফেলে সেটিকে আরো বড় করে তোলে। আর তখনই হয় বিপদ। আগুন লোকটির নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আর আগুন থেকে বাঁচতে লোকটি সমুদ্রের পানিতে লাফিয়ে পড়ে। সমুদ্রে ভাসতে ভাসতে লোকটি অসহায়ভাবে দেখতে থাকে কিভাবে তার বেঁচে থাকার শেষ সম্বলটুকুও ধ্বংস হয়ে যাচ্ছে। এভাবে কিছুক্ষণ ভেসে থাকার পর লোকটি তার শরীরের সমস্ত শক্তি হারিয়ে ফেলে আর ধীরে ধীরে তিনি গভীর সমুদ্রে তলিয়ে যেতে থাকে। আর এভাবেই শেষ হয়ে যেতে থাকে বিশাল সমুদ্রের সাথে লড়াই করে যাওয়া একজন অসহায় মানুষের গল্প। সে তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে গেল। কিন্তু না বন্ধুরা, গল্পটি এখানে শেষ হয় না। যদিও অন্যান্য অনেক চ্যানেলে গল্পটিকে এখানে শেষ করেছে, কিন্তু মুভিটি আসলে এখানে শেষ হয়নি। লোকটি যখন সমুদ্রে তলিয়ে যাচ্ছিল তখন সে পানির উপরে একটি নৌকাকে তার জ্বলন্ত লাইফ বোটের দিকে এগিয়ে আসতে দেখে। সেই নৌকাটি থেকে একটি সার্চ লাইট পানিতে ফেলা হয়েছিল। লোকটি তখন তার জীবনের শেষ মুহূর্তে বেঁচে থাকার আশা ফিরে পায় ও সাঁতার কেটে উপরে উঠতে থাকে, কিন্তু তার ক্লান্ত শরীর শেষ মুহূর্তে এসে তাকে উপরে উঠতে দিচ্ছিল না। তবুও লোকটি তার শেষ শক্তিটুকু দিয়ে সেই নৌকার দিকে এগিয়ে যায় ও নৌকা থেকে একটি হাত এগিয়ে এসে তাকে ধরে ফেলে। এখন বন্ধুরা, আসলে কি লোকটিকে কেউ উদ্ধার করেছিল, নাকি শেষ এই সিনটি লোকের জীবনের শেষ মুহূর্তের একটি কল্পনা, সেটি তোমাদের কাছেই থাক। কিন্তু মনে রেখো, যাই হোক না কেন বেঁচে থাকার জন্য লোকটি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে গেছে। আর এটাই এই মুভির আসল শিক্ষা, কখনোই হাল ছাড়া যাবে না, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। তো বন্ধুরা, মুভিটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না। এরকম আরও হলিউড মুভির এক্সপ্লেনেশন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। তাহলে আজকের মতো এখানেই বিদায়।